এদেশে নয়, ওই দেশে নয়, অন্য দেশে আমার বাড়ি। বন্ধু কথাই ফল্গু ধারায় লোক দেখবে ভাব আড়ি। এমন হলে যেমন ভাবা তেমন করেই বাঁচত সবাই। স্বপ্নে যেমন দেশ দেখেছি, কোথায় অমন দেশ খুঁজে পাই? কোথায় সে দেশ ডিএল রায়ের ধন ধান আর ফুল কেয়ারি? কোথায় সে দেশ রবি নজরুল জসিমউদ্দিন প্রাণ পেয়ারি? প্রেমচন্দর মহাশ্বেতার প্রান্তজনের বন্ধু কথার, মাতঙ্গিনী রোকেয়া বেগম কত দিকের লড়াই ব্যথার। হাজার মানুষ উজাড় হয়ে সব দিল যার গড়তে মাটি, দুষ্টু পোকা করল ক্ষত, জলেই গেল ইচ্ছে খাঁটি। কথায় কথায় রোয়াব দেখাই, এদেশ আমার ওদেশ তোমার। কথার ভেতর শাস্তি ফাঁপা, উপর চালাক ল্যাঙট জামার। সন্তানকে দেশ চেনানোর ইচ্ছে থাকলে গোড়ায় চলো, সীমান্ত নয় ধর্ম নয়, মানুষ জ্ঞানে মানুষ চেনো।